খেতে ছাগল বন্দি জলে বন্দি মাছ, আখ খেতে ছাগল বন্দি জলে বন্দি মাছ। নারীর কাছে পুরুষ বন্দি গুড়ায় 12 মাস। সখিল ওই আমার মন বালানা, সখিল ওই আমার মন বালানা। কালার সাথে কইরা পিরিত, কালার সাথে কইরা পিরিত সুখ পাইলাম না। সখিল ওই আমার মন বালানা, সখিল ওই আমার মন বালানা। এক জাতের নারী আছে শুধুই পান খায়, এক জাতের নারী আছে শুধুই পান খায়। এই বাড়ির কথা নিয়া ওই বাড়ির লাগায়। সখিল ওই আমার মন বালানা, সখিল ওই আমার মন বালানা। কালার সাথে কইরা পিরিত সুখ পাইলাম না। সখিল ওই আমার মন বালানা।